তাদের থেকে আজকে আজ আমাদের কাছে সেখানে কম প্রয়োজনীয় দেখা যায়নি। আজকের ভারতবর্ষের বুকে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আজকে আমাদের সামনে অরাজকতা, মুসলিমদের দুর্বল যারা আছে তাদের কাছে নিপীড়ন চলছে, তাদের উপর অত্যাচার চলছে, মসজিদ মাদ্রাসার উপর আক্রমণ চলছে। এ সমস্ত জিনিসগুলো আমাদের চোখের সামনে ঘটতে চলেছে। কখনো কখনো সিএর নামে, কখনো এনআরসির নামে বিভিন্ন চক্রান্ত চলছে। সে সমস্ত জায়গায় তাকে রুখতে গেলে, তার প্রতিরোধ করার জন্য যুবদের মধ্যে মজবুত সংগঠন, এই সংগঠনকে সামনে রেখে আমরা যদি সম্পূর্ণভাবে এগিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত অসুবিধাগুলো দেখা দিচ্ছে, সেটা দেশে হোক, আমাদের সমাজের হোক, আমাদের ইমান আকিদার ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব। এটা যেমন আমাদের উত্তর পূর্বসূরীরা যারা সংগ্রাম করে দেশকে মুক্ত করেছিলেন, স্বাধীনতা দিয়ে গেছেন, স্বাধীনতার পরেও এই দেশের যে সমস্ত কুচক্রীগুলো যে কাজ করছে, সেই কাজের চক্রান্তগুলো আমরা উপড়ে ফেলতে পারি। সেজন্য আমাদের প্রচেষ্টা যদি সম্ভব হয়ে চলি, আমরা যদি একবদ্ধ হয়ে চলি, সে ইনশাআল্লাহ আমরা সেটা সক্ষম হব। সেই জন্য সমস্ত জমিয়ত কর্মীবৃন্দের কাছে আমার আবেদন যে ইনশাআল্লাহ আমরা মজবুতের সঙ্গে এই সদস্য সংখ্যা আরো বৃদ্ধি করব। যেটা কাল সরকার সাহেব বললেন যে আমাদের জেলাতে যদি 2,39,000 আছে, সেটাকে যদি আমরা 5 লক্ষ পর্যন্ত বা আরো বেশি 7 লক্ষ পর্যন্ত যদি করতে পারি, তাহলে এটা অনেক আরো কাজের মধ্যে আরো আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। সেদিকে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি করে শক্তি দান করুক যে আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য আমরা চেষ্টা করে যাব, করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেব জুমার নামাজের সময় সম্ভবত তিনি আমাদের সামনে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা এখন আমরা সে বক্তব্য শোনার জন্য আমরা থাকবো, শুনবো। এবং এখন আমাদের এই বক্তব্য এখানে পর্যন্ত শেষ হতে চলেছে। এরপরে সামান্য কিছু কথা আছে, সেই কথা পরে আজকের এই বক্তব্য, আমাদের এই মজলিস ইনশাআল্লাহ এখানেই সমাপ্ত হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা ঘোষণা আছে, আপনারা শুনে নেন। 12টা 10-এ কিন্তু আজান হবে, আজানের নির্দিষ্ট টাইমে আজান হবে, তারপর হযরত বক্তব্য রাখবেন। এখন 12টা বাজতে কয়েক মিনিট বাকি আছে মনে হয় সম্ভবত। এর মাঝখানেই 5-7 মিনিট আমাদের ওয়ার্কিং কমিটি জমিয়ত উলামায়ে হিন্দের যিনি কাজ করেন, তিনি ঠিক আছে, আপনারা যাদের উজু সেরে নেবেন, হযরতের কাছ
আর আমরা যেভাবে বসেছিলাম, ভিতরে যেভাবে বসে আছেন,
করে একবার নামাজের হালতে সবাই বসে পড়ুন, আর মাঝখান থেকে একটা রাস্তা দেবেন, হযরত যাবে তো একদম সামনে যাবে। আপনাদের সকলের সহযোগিতা এই সভাকে আমরা সুন্দরভাবে প্রচণ্ড গরমের মাঝখান দিয়ে আপনাদের সকলের সহযোগিতা আমাদের সভাকে সুন্দরভাবে আমরা করতে পারছি। এবং শেষ সময় পর্যন্ত থাকবেন। আর একটা ঘোষণা, আল্লাহ পাক যদি রহম করে, আল্লাহ পাকে আপনাদের শান মর্জি, সমস্ত মেহমানদারির ব্যবস্থা আমাদের যিনি দক্ষিণ 24 পরগনা জমিয়ত উলামায়ে সেক্রেটারি আছেন, তিনি দায়িত্ব নিয়ে আমাদের সকলের মেহমানদারি করার নিয়ত করেছেন। আপনাদের সহযোগিতা লাগবে শেষ সময় পর্যন্ত। আপনারা যদি সহযোগিতা করেন, সকলকে আমরা মেহমানদারি করব জমিয়তের পক্ষ থেকে। এবং আমাদের মুরব্বী মাস্টার সাহেবের এটাই ঘোষণা, আপনারা সবাই খেয়াল রাখবেন। উজু সেরে নেন, সবাই যেভাবে বসেছিলেন পাকা সোজা করে নিয়ে সেইভাবে বসে পড়বেন। সামিয়ানার নিচে, ভিতরে কিন্তু আর জায়গা নেই। মাদ্রাসা বিভাগে অনেকে বসে আছে, দোতলায় বসে আছে। আমি অনুরোধ করব সকলকে নিচে আসার জন্য। ইতিবিকৃত ঘোরাফেরা না করে সকলে সুন্দরভাবে একদল লাইন।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, যাদের অজু নেই অজু করে নিন, মসজিদ বোঝা হয়ে যায়, নিচে জামাত হবে। ছেলেদের বলছি তোমরা পাটিগুলো বিছিয়ে দাও, একদম সামনে যে পাকা জায়গা আছে ওখান থেকে শুরু করবে, যাও শিগগিরই বিছিয়ে দাও পাটিগুলো। আপনারা একটু সরে সরে আসুন, ও পাটি বিছানোর পরে পাটিতে বসবেন, নামাজ হবে তো। কি ওখানে দিতে হবে না? ও ওখানে দিতে হবে না, এরকম এই যখন লেগেছে না, দরকার নেই, এসেছেন হয়ে গেছে, ঠিক হয়ে যাবে। একটু ভালো করে কাজ হচ্ছে।
আরেকটি কথা, আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুরা আছে সবার কাছে আহ্বান করব, আপনারা মসজিদের মধ্যে সামনে চলে আসবেন। আমাদের সর্বভারতীয় যিনি এসছেন তার মূল্যবান বক্তব্যটা আপনারা কভারেজ করবেন।
চলেন।